আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমন ধানের বীজ লাগানো হচ্ছে আমাদের চকের ভিতরে। তো এটা হচ্ছে আমাদের জমি, আমরা জমি এখন চাষ করা প্রস্তুত একদম, এখন বীজ রুইতেছি। তো সবগুলো প্রসেস যদিও দেখাতে পারলাম না, তারপরে চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। ব্যস্ততার কারণে আসলে ভিডিও করতে পারিনি। তো এই যে দেখেন বীজ লাগানো হচ্ছে, আর এদিকে বীজ তোলা আছে। তো শুধু আমরা না, সবাই এখন জমিতে ধান চাষ করতেছে, বীজ লাগাইতেছে। কিছুদিন আগে আসলে আমাদের এইসব জমি সব বন্যার কারণে একদম প্লাবিত ছিল, যার কারণে প্রপার টাইমে আমরা বীজগুলো লাগাতে পারিনি। এখন পানি এই যে টানা শুরু করছে, মোটামুটি শুকাইয়ে আসছে বিল, যার কারণে এখন সবাই এই যে ধান চাষ করতেছি। তো প্রচুর পরিমাণে মাছ আছে এই পানিতে, সিয়াম মাছ ধরছে, সেই ভিডিও করছি, আপনাদের অবশ্যই দেখাবো। আর হচ্ছে আমাদের জমি চাষের সর্বশেষ অবস্থা এটাই। তবে ধান চাষ লাভজনক নয়, তারপরেও করতে হইতেছে বাধ্য হয়ে, কারণ যেহেতু আমাদের গরু আছে, গরুর খড়ের প্রয়োজন, সেই খড় কুটার জন্যই আসলে মূলত এই ধান চাষ। ন্যাচারাল একদম গ্রামের ওই যে দেখেন ধান, এই যে চারা লাগানো হইতেছে। যারা থাকেন এই পরিবেশে তারাই আসলে এটা কতটা একটা শান্তির জায়গা গ্রাম সেটা বুঝতে পারবেন। আর যারা হয়তো বা শহরে তারা এভাবে বুঝতে পারবেন না, একদম যানজট, গাড়ির শব্দমুক্ত পরিবেশ একদম। তো যেই প্রসঙ্গে ছিলাম ধান চাষ, এর আগেও ধান চাষ নিয়ে আরও ভিডিও করছি। ধান চাষ আসলে বর্তমানে লাভজনক কোনো কাজ না, কৃষিকাজ না, বলতে পারেন এক ধরনের লস। আসলে যেই পরিমাণে সার, কীটনাশক আর যেই টাকা দিয়ে জমি চাষ করতে হয়, তারপরে দেখা গেছে যে পরিমাণে ধান হয় সেই ধানে খরচ উঠিয়া লাভের কিছু আর থাকে না, মানে সময় নষ্ট, অর্থ নষ্ট, এইটাই। তারপরে আমরা গ্রামে যারা থাকি জমি তো আর ফেলে রাখা যায় না, চাষ তো করতেই হবে, যার কারণে চাষাবাদ চালাই যেতেছি। আর আমাদের খামারে এখন আপাতত কোনো সবজি নেই সেরকমের, শুধুমাত্র লাউ আছে ওই যে মাচার উপরে, গাছ কেবল উঠছে, লাউ এখনো আসে নাই, লাউ গাছ আছে। বর্ষার কারণে, বৃষ্টির কারণে প্রচুর এই যে আগাছা হয়েছে, শুধুমাত্র লাউ গাছ। তো লাউয়ের মোটামুটি গাছগুলো ভালোই হয়েছে, তো এখন আশানুরূপ ফল পাইতেছি না এখনো। আর বিশেষ করে ইঁদুরে খুব ডিস্টার্ব করতেছে, গাছগুলো কেটে ফেলাইতেছে। তো ভালো থাকবেন সবাই, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।